হুম, আসো। কে? বাবা, কি ব্যাপার শালি, আধা ঘর বালি, আধা ঘর বালি আজকে।
অনেক দিন অনেক দিন পর তোমার কাছে চলে এসেছি।
ও, অনেকদিন বাদে এসে, তা এতদিন কোথায় ছিল?
মনটা খুব তোমার জন্য উড়ু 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 করছিল।
মনটা আমার জন্য উড়ু উড়ু করছিল।
হ্যাঁ গো, কি করবো, অনেকদিন তোমার দেখি না।
তা এতদিন তা এতদিন বাদে এলে, এত সুন্দর ড্রেস করে সাজুগুজু করে।
কই দিদিকে দেখছি না, দিদি কই?
নেই বাড়িতে।
হ্যাঁ,
হ্যাঁ, ফাঁকা, আমি একা।
তাহলে তো সুখবর।
তা ফাঁকা, আমি একা।
একা কি করছো বসে বসে? কি করছিলে?
কি আর করবো, তোমার কথা ভাবছিলাম, যদি তুমি আসো,
ও ভাবছিলে, অমনি ঢপ দিয়ে দিলে একটা।
যদি তুমি আসো।
এই তো চলে এসেছি।
এদিকে আসো।
এই তো
তো বাইরে দাঁড়িয়ে আছো কেন? একটু ঘরে আসো। ঘরে না আসলে কি আর হয়?
ঘরে না আসলে হয় না জানি, কিন্তু ঘরে এসেই বা কি করবো?
ঘরে আমি একা, ফাঁকা, আমি একা বসে আছি দুজনে।
বসতে তো বলো একটু।
বসো বসো, কে বসতে না করেছে?
বাবা, কতদিন পর আসলাম, বলবে একটু কিছু খাও দাও, তা না, সব সময় খালি আর কি বলবো।
কেন, কি খাবে বলো? কি হা হয়ে গেলে কেন?
কি খেতে চাই ভাব বুঝতে পারছো না কি খেতে চাইছি?
ও সেইটা, সেটা তো বলবে, সেটা তো দেওয়ার জন্য আমি অলওয়েজ রাজি।
তো দাও দাও
হ্যাঁ, সেটা তো দেওয়ার জন্য অলওয়েজ রাজি।
দাও, সেটা দাও না, এত তাড়াতাড়ি না।
দেবো? তাহলে কতটা দেরি করে আর
দিদি কখন আসবে?
আসতে একটু দেরি আছে।
কোথায় গেছে?
শপিং এ।
ও তোমার জন্য নাকি শপিং করতে গেছে দিদি?
হ্যাঁ,
ভালো, সেই তো বউ এত ভালোবাসে, তার জন্য কি আর শালিকে চাই কারোর? শালি তো শালি তো এখন
না, শাল শালি আধা ঘর বাড়ি, শালিকে অল টাইম চাই।
হুম চুপ করো তো তুমি। তাহলে যেতেও পারো আমার বাড়িতে, আমাদের বাড়িতে।
কোথায় যাবো কি? তোমার বাড়িতে তো লোকজন ভর্তি।
হুম, লোকজন ভর্তি, কই যাও?
শেষ। এই এইভাবে কি কাছে পাবো গেলে? তাহলে
তাই তো।
তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট আছে।
কি গো?
বলবো না, চোখ বন্ধ করো, দেখতে পাবে।
তা চোখ বন্ধ করলাম।
তাকাবে না। এবার তাকাও, হাতে নাও, এ নাও,
কি এটা?
সারপ্রাইজ গিফট।
কি এটা?
আরে বাবা, স্লিপলেস নাইটি,
ইয়েস,
কি সুন্দর কালারটা হয়েছে, কি সুন্দর।
ভালো হয়েছে।
Thank you, hmm thank you, খুব পছন্দ হয়েছে।
এটা আমি লুকিয়ে লুকিয়ে কিনে রেখে দিয়েছিলাম তোমাকে দেবো বলে, সারপ্রাইজ গিফট।
দিদি দেখেনি?
না, আমি এটা,
এটা কি পয়লা বৈশাখের গিফট আমার?
হ্যাঁ, পয়লা বৈশাখের গিফট।
বাহ, thank you, খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে, তুমি বসো তাহলে, আমি তোমার জন্য কিছু চা কফি করে আনি।
ঠিক আছে, নিয়ে আস।